Hello everyone, welcome to our new vlog. আজকে আমরা যাচ্ছি জিন পাহাড়ে। তাই আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের মদিনায় অবস্থিত রহস্যময় জিন পাহাড় সম্পর্কে। এটা কি সত্যিই চুম্বকের আকর্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু অলৌকিক রহস্য? চলুন এই পাহাড়ের ইতিহাস, বৈশিষ্ট্য এবং এর আশেপাশের কাহিনীগুলো জানি। জিন পাহাড় মদিনা শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে পৌঁছাতে হলে আপনাকে কিছু খেজুর বাগান পার করতে হবে। খেজুর বাগানের পর শুরু হয় পাহাড়ি পথ, যেখানে আপনি দেখতে পাবেন ন্যাড়া পাহাড় এবং ধারালো সূচের মতো ফলা ফলা পাথরের পাহাড়। এই অদ্ভুত ভূপ্রকৃতি দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করে। এখানে ছোট ছোট কিছু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যারা ডেজার্ট বা বিচ বাইক ভাড়া দিয়ে থাকে এবং কেউ চাইলে ক্যামেল রাইডও এখানে এনজয় করতে পারবেন, সাথে হর্স রাইডও।
ওইখানে আছে, ওইখানে আছে।
ওখানেও আছে মরুভূমি?
জি জি, ওইখানে আছে, ওট আছে, ওইখানে আছে ওট, বুঝছেন?
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ওইখানে ওইখানে উঠে উঠবেন, সমস্যা কি?
আচ্ছা।
জীবনে একবার উঠে চড়া সুন্নত।
তাই?
জি, কারণ নবীজি নবীজি উঠে চলছেন না।
ও।
নবীজি, এই যে এটা আছে জিন পাহাড়ের গেট, হ্যাঁ, এই যে গেটটা।
আচ্ছা, ওকে, এই গেটটা
হুম
মানে আমরা এখন ওই এলাকায় ঢুকে গেছি।
হুম। এখন যে যে জিন পাহাড়ের এরিয়া আমরা ঢুকলাম, আমরা যেমন লাস্ট যেখানে জিনদের থাকতেন, জিন জাতি যেখানে বাস করতেন।
হ্যাঁ। এখন আর নাই।
এখন আর আছে হয়তোবা আমাদের সাথে দেখা দেয় না।
আছে, আছে।
হ্যাঁ আছে, কারণ এখন তো সব মানে মুসলিম না, মুসলিম জিন।
হুম।
জিন পাহাড়, যা স্থানীয়ভাবে ওয়াদি আল বাইদা বা ওয়াদি আল জিন নামে পরিচিত। এটি সৌদি নাগরিকদের কাছে এই নামে পরিচিত, তবে বাংলা ভাষাভাষীদের কাছে এটি জিন পাহাড় নামেই বেশি পরিচিত। এই পাহাড়টিকে ঘিরে অনেক অলৌকিক বা রহস্যময় অনেক কিছুই শোনা যায়। আসুন দেখি কেন এই পাহাড়টি এত জনপ্রিয়। স্থানীয় সৌদি নাগরিকদের মতে এখানে কোনো জিন নেই, বরং এটি আরদে মুকাদ্দাস বা পবিত্র মাটি। তারা বলেন এই পাহাড়ের উপর দিয়ে প্লেনও যেতে পারে না। তবে অনেকেই বিশ্বাস করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের ইসলামের দাওয়াত দিয়েছেন এই পাহাড়ে। যদিও ইসলামের ইতিহাসে এমন কোনো ঘটনার প্রমাণ মেলে না। বর্তমানে জিন পাহাড় একটি জনপ্রিয় পর্যটন স্পটে পরিণত হয়েছে। হজ ও উমরা পালনকারীরা এখানে ভ্রমণ করতে আসেন এবং স্থানীয় আরবরা ছুটির দিনগুলোতে এখানে অবকাশ যাপন করতে আসেন।
এটা কিরকম?
কাটতে কাটতে আর রাস্তা বের করতে পারে না এটা।
জি জি জি।
পাহাড় কাটছে বলে তো মনে হচ্ছে না।
না না, পাকাটা না তো,
এটাতে খালি ছিল, ইয়া ছিল, এখানে রাস্তা বানাইছে ইয়াদ।
খালি ছিল বাস।
দেখেন আমরা চতুর্দিকে পাহাড়ের মাঝখানে।
হ্যাঁ,
চতুর্দিকে পাহাড়, আমরা মাঝখানে।
এটাই মনে হচ্ছে পাহাড়গুলো এই সিটিটাকে রক্ষা করতেছে মনে হচ্ছে।
জি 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 জি, মক্কা মদিনা বিশেষ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মক্কাতেও কি এরকম পাহাড়?
হ্যাঁ মক্কা, জি জি জি, মক্কা তো আছে।
মক্কা এরকম?
মদিনাকে পাহাড় দিয়া সেফটি আছে, সেফটি পাহাড় দিয়া।
ও পুরো মদিনায় পাহাড় দিয়ে ঢাকা।
চলেন।
বিসমিল্লাহ। আল্লাহ, দেখছো রোদের মধ্যেও কিন্তু ঠান্ডা লাগতেছে আম্মু।
হ্যাঁ।
যেদিকেই তাকাবেন ওদিকে খালি পাহাড় আর পাহাড়, আর সবগুলাই পাথরের পাহাড়। এখানে কোনো বালির পাহাড় বা আমাদের মতো যে আমাদের দেশে যে পাহাড়গুলো আছে ওরকম কোনো পাহাড় নেই। অসাধারণ, মানে এটা আল্লাহ যে কি কি করতে পারে বা কি কি বানাইতে পারে, হ্যাঁ, এটা না দেখলে আসলে বিশ্বাসযোগ্য হয় না। একটু পাহাড়টার কাছাকাছি যেতে চাচ্ছি, দেখি ব্যারিকেড না থাকলে একটু কাছাকাছি যাব, দেখবো। বা এখানে দেখি আবার ছোটখাটো মার্কেটও করছে। জুসের একটা দোকান আছে, এখানে আবার চিকেন বার্গার ফাস্টফুডের দোকান আছে। ইয়া, তোর জন্য জুব্বা বেচতেছে ওইখানে। আনার, এখানে বিভিন্ন ধরনের বাদাম আছে, বাদাম, কিশমিশ, অনেক কিছু।
هذا الشاطئ.
এখানেও কার্টে জুব্বা বেচতেছে ওরা। এখানে বোরখা। এই জাস্ট পাহাড়টার নিচেই আমি।
55.
ও, পাহাড়ের কাছে যাওয়া যাবে। বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র আছে, মেয়েদের জন্য, মেয়েরা কিনতে পারেন আসলে। গুড। এখানে আখের রস, সেটা তো বাংলাদেশি দোকান। এই বাংলাদেশি দোকান আছে একটা, দেখো আখের রস বেচতেছে। সামনে উঠ, এখানে ক্যামেল রাইড হয়। সবাই পাহাড়ের কাছাকাছি যাচ্ছে। পাহাড়টা একটু মানে আমরা তো আসলে বাংলাদেশের তো পাথরের পাহাড় খুব কমই দেখছি, খুব কম মানুষই দেখছি। যারা রেগুলার বেসে ট্রাভেল করে তারা হয়তো বা দেখছে, বাট পাথরের পাহাড় আমি সামনাসামনি প্রথম দেখছি। দেখি বাংলাদেশি দোকানটাতে দেখি কি কি বেচতেছে। বাংলাদেশি আপনি?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। আপনার দোকান?
কপিলেন।
দাম কত করে দেখি?
এটা কি
আখের জুস?
হ্যাঁ,
আখের জুস দেশি 10 রিয়াল আছে, 7 রিয়াল আছে, 5 রিয়াল আছে।
এত দাম কেন?
মালটার জুস 10 রিয়াল, আমের জুস 10 রিয়াল, ডালিমের জুস 15 রিয়াল।
এত দাম, অনেক দাম। আইসক্রিম কত ভাই?
हाँ भाई,
कितना है?
5 रियाल।
5 रियाल। One scoop, one scoop. ये सॉफ्टी है, सॉफ्टी। এই কেউ খাবা সফটি? याद मुनासिब मतलब?
बिल्कुल कम बताए।
और बिल्कुल कम बताया। अच्छा, उस दुकान पे कितना प्राइस है?
जी सेम सेम है, जिधर मर्जी पता कर लो।
सब सेम। कौन सा कौन सा फ्लेवर है आपके पास?
वनीला स्ट्रॉबेरी है, वनीला चॉकलेट है, ओनली चॉकलेट है, ओनली वनीला है, ओनली स्ट्रॉबेरी है।
हाँ, Vanilla chocolate one.
कौन में हो कब में?
कौन में है?
कौन में दे?
थोड़ा बारह के देना।
वनीला चॉकलेट दे दो।
Vanilla chocolate. कहाँ से हो आप?
जी पाकिस्तान।
कहाँ से हो? হ্যাঁ
ওদের জিন পাহাড়। তো যেটা শুনছিলাম যে এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে আসছিলেন, এদিকে আসার পরে তো সামনে ডান বাম কোনো রাস্তা ছিল না।
হ্যাঁ
তারপর নাকি আল্লাহ তাআলা থেকে হুকুম আসছে, আবার নবীকে বলছে তুমি আবার মদিনা চলে যাও। তো যখন নবীজি মদিনার দিকে চলে যাইতেছিলেন, তো নবীজির পিছে পিছে এদিকে যা কিছু আছে সব নবীজির পিছে পিছে যাওয়ার জন্য পাগল ছিলেন।
হ্যাঁ
তো যখন নবীজি মসজিদে নবীতে চলে গেছেন, তো এখানে যে জিন ছিলেন, জিনদের তিনজন ইয়ে ছিলেন সর্দার, তিনটা সর্দার নবীজির কাছে গিয়ে ইসলাম কবুল করছে।
হ্যাঁ, আচ্ছা,
ওরা নাকি এসে আবার সমস্ত জিনকে ইসলামের দাওয়াত দিছে। তো এই জন্য এখানকার জিন কোনো মানুষের কোনো ক্ষতি করে না। আর এখানকার যা কিছু আছে সব মদিনামুখী, সব মদিনার দিকে যাওয়ার জন্য সব পাগল। কারণ এখান থেকে নবীজি চলে গেছেন মদিনায়, এই জন্য সবাই মদিনার দিকে যাওয়ার জন্য পাগল। এই জন্য গাড়ি চলে, সবকিছু চলে মদিনার দিকে।
ওই সাইডে চলে যায়।
জি, আর এটা থেকে এটা বলে জিন পাহাড় না, সব সব
মানে এই সবগুলা পাহাড়কে আসলে জিনের পাহাড় বলা হয়, তাই তো? শুধু এটাকে? হ্যাঁ, সবগুলাকে পাহাড়, মানে সবগুলা, হ্যাঁ, সবগুলা মিলে আসলে জিনের পাহাড়, তাই তো?
জি।
এই জায়গাটাতে কবুতর নাই, তাই না?
না এখানে কবুতর,
এই জায়গাটার মধ্যে এখন পর্যন্ত কবুতর পাই নাই একটাও। চড়ুই পাখি আছে কিছু।
হবে আস্তে হবে, কারণ কি যে দেখছেন এখন এগুলি হবে না, যখন এই যে সমস্ত এমন হয়ে যাবে তখন আবার কবুতর চলে আসবে।
মাশাআল্লাহ, উট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এখন তো দানা দিলে তো সব জায়গায় আমরা এই মাটির নিচে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে, ফিউচারে আর অনেক ডেভেলপমেন্ট হবে।
ها مدير كمل.
হ্যাঁ, how much?
ها 1 person 10 ريال.
One person 10 Real?
10 ريال.
لا 10 ريال.
No no.
ভাই বাংলাদেশ অনেক এক্সপেন্সিভ।
10 ريال كم؟ 5 ريال.
10 10 রিয়াল উদয়।
وين يا معلم؟
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, এটা কি আপনার দোকান?
خبر هنا.
এটা হচ্ছে ভাইয়ের দোকান,
আচ্ছা, আইসক্রিম কত ভাই?
10 রিয়াল আর 5 রিয়াল।
10 রিয়ালটা কিরকম, 5 রিয়ালটা কিরকম?
আর 10 রিয়াল হচ্ছে কাপ আর 5 রিয়াল হচ্ছে কোন।
আচ্ছা, কাপে দিলে আপনি 10 রিয়াল নেবেন, বেশি করে দিবেন তাই তো?
দিবে সমস্যা নেই।
বেশি করে দেবেন, যেটা মানে নর্মাল।
يلا.
এখানে কিছু কাজ চলতেছে, ওরা কিছু ডেভেলপমেন্ট করতেছে এখানে। এই যে এখানে ফিউচারে নাকি এখানে মসজিদ বা কিছু, মানে যারা হাজিরা আসবে দেখার জন্য তাদের বসার জন্য বা বসার জন্য বা নামাজ পড়ার জন্য কোনো কিছু করা হবে আর কি। মসজিদ বা কিছু টাইপের, মানে মসজিদ বা এরকম কোনো কিছু বানানো হবে। এত বড় বড় পাহাড়ের পাহাড়, মানে পাথরের পাহাড়, এত বড় বড় পাথরের, আনবিলিভেবল। জিন পাহাড়, জিন পাহাড়ের নিচে
এই যে তোমরা দুজন ওইভাবে উঠো।
চারিদিকে জিন পাহাড় দিয়ে ঘেরা। এইদিকে যাওয়ার আর রাস্তা নাই, এখানেই শেষ রাস্তা, দূর পর্যন্তই আসছে। এরপরে আমাকে আবার যেদিক থেকে আসছি আমরা সেদিকে যেতে হবে। সুবহানাল্লাহ, মানে এই এনভায়রনমেন্ট বা এই পরিবেশ বা এই অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
গাড়ি এই যে এখন 0 মিটার, 0 মিটার গাড়ি এখন এন নিউট্রাল, গাড়ি নিউট্রাল, ঠিক আছে।
হুম হুম
এই যে আমার পাওয়াটা এখন ব্রেক থেকে আমি সরাই ফেললাম। এই রাস্তা আছে কি আপনার মদিনামুখী রাস্তা, সমতল রাস্তা, রাস্তা পুরো সমতল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আপনি মদিনামুখী গাড়ি চলবে।
এই দেখেন এখন চলতেছে গাড়ি মদিনামুখী।
আচ্ছা,
এই যে এখন হয়ে গেছে 5 হয়ে গেছে, 5 10, 10 হয়ে গেছে, 15 হয়ে গেছে।
শুধু স্টিয়ারিং ঘোরাবেন।
হ্যাঁ, খালি স্টেপ ঘুরাবো।
জিন পাহাড়ের সবচেয়ে রহস্যময় দিক হলো এখানে গাড়ি ড্রাইভারের স্পর্শ ছাড়াই নিচ থেকেই চলতে থাকে। গাড়ির গতি বেড়ে যায় এবং ড্রাইভারকে শুধুমাত্র স্টিয়ারিং ধরে রাখতে হয়। এমনকি পানির বোতল বা জুতা ফেললে সেগুলো ঢালুর বিপরীতে গড়িয়ে যায়। এটা কি সত্যি অলৌকিক, নাকি এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? অনেকে মনে করেন এখানে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ রয়েছে, যা এই অদ্ভুত ঘটনাগুলোর কারণ। তবে বিজ্ঞানীরা বলেছেন এটি একটি দৃষ্টিভ্রমের ফল। স্থানীয় ভূগোল এবং সড়কের ঢালুর কারণে এই ঘটনা ঘটে। কিন্তু প্রশ্ন হলো, পানি, পানির বোতল বা জুতায় চুম্বক কিভাবে আকর্ষণ করে?
40।
চাবি খুলে ফেললেও যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পানি কোথায় ঢালবো একটু দেখান তো।
সামনে এখানে গাড়ি থামানো নিষেধ তো।
ওকে, আচ্ছা,
কালকে আগের দিন গাড়ি উল্টে গেছে, বুঝছেন?
আরো স্পিডে
এখানে?
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে। ওই যে পিছনে গাড়ি আসতেছে,
বেশি স্পিডে চালাবে।
হ্যাঁ
ওকে ওকে সার দিতে গিয়ে গাড়ি উল্টেছে। এই জন্য দেখেন না, এই দিছে এখন।
হ্যাঁ, হলুদ দাগ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 60 হয়ে গেছে ভাই, 60 হয়ে গেছে।
60 হয়ে গেছে।
না চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অটো 60 হয়ে গেছে, অটো অটো।
হ্যাঁ,
60 হয়ে গেছে, 60, 65 হয়ে গেছে, 65 হয়ে গেছে।
কিন্তু এটা কিন্তু নিচু না,
না, এই সময় তো দেখেন, ইল তোলেন, ইল তোলেন, ইল তোলেন, ডান পাশে ইয়াটা কত ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এই যে সমান। হ্যাঁ
এই যে আছে, আবার উপরে নিচে, হ্যাঁ, উপরে নিচে, উপরে নিচে।
হ্যাঁ,
এই যে হয়ে গেছে, 80 হয়ে গেছে, 80 হয়ে গেছে।
মারাত্মক ব্যাপার।
দেখছেন মদিনার বাইরে কত কত ঠান্ডা
হ্যাঁ
হয়ে গেছে, 90 হয়ে গেছে ভাই, 90।
অটো 100 উঠে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, অটো 100 উঠে যাবে।
এখন তো গাড়ি চলতেছে অটো, এটা ভাইয়া। এই যে বাইরের সামনে, এই যে এন, এই যে এন,
নিউট্রাল করা গাড়ি, গাড়ি এখানে পার্কিং এ থাকলে নিউট্রাল করে আর কি।
হ্যাঁ, এই যে হয়ে গেছে, 100 হয়ে গেছে। এই যে এখন গাড়ি মানে শক্ত করে একটু একটু শক্ত শক্ত দাও।
100।
গ্লাসগুলো তুলে দেন,
হ্যাঁ,
গ্লাস তুলতে পারবেন?
গ্লাস তুলে দেন।
গ্লাসগুলো তুলে দেন।
গ্লাস তুলে দিতাম,
হ্যাঁ, ঠান্ডা মাথায়।
ঠিক আছে,
হ্যাঁ, এবার আস্তে আস্তে বের করে
হ্যাঁ হ্যাঁ, গ্লাস তুলে দেন।
ওকে। এই দেখেন, এই দেখেন, 100, 102।
কমায় দেন, কমায়।
এখন কমবো না তো, আস্তে আস্তে না, এখন ব্রেক করলো বেশি শক্ত হয়ে যাবে জানেন।
কমবেই না।
হ্যাঁ, এই জন্য এটা সব দক্ষ।
এবার আপনি স্লো করতে পারবেন? স্লো করেন,
স্লো, হ্যাঁ স্লো হইব।
আস্তে আস্তে স্লো করেন।
না না, এটা রোড হচ্ছে
স্লো করবে।
120 120, দেখছেন দেখছেন কেমন একটা ইয়ে মারে, বাড়ি মারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আবার ছাড়বে না, এটা আবার যাবে।
মানে স্পিড বেড়ে যায় অনেক।
হ্যাঁ হ্যাঁ স্যার, সব মধ্যে দেখেন রাস্তা সমতল, মদিনামুখী।
হ্যাঁ, দেখছো কানে একটা প্রেশার পরে খেয়াল করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
কান বন্ধ হয়ে যায়।
কেমন কেমন একটা ইয়ে লাগে একটা।
হ্যাঁ,
কই জিন তো দেখলাম।
জিন দেখবেন, জিন দেখবেন, কয় কি জানি রে, জিন জিনে আমার সামনে আসবে না।
ওমা, জিন দেখাবেন?
কোনটায় জিনগুলো এখানে?
না,
এখানে
জিন পড়লে বলে ওটাকে জিনকে দেখা যায়।
এটা হচ্ছে আপনার জিনদের এরিয়া।
জিন পড়লি ওটা।
হ্যাঁ।
জিন তো এখন আসে না,
হ্যাঁ, আমরা যে সাদা পরি আসলাম, সাদা পরি।
রাতে রাতে কেউ আসলে পায়?
না রাতে কেউ থাকে না, রাতের বেলা কেউ থাকে না।
চলে গেছে।
এখন আমরা কই যাই?
আমরা এখানে নামবো, পানি ফেলাবো।
হ্যাঁ, এই পানির বোতল এখানে রাখেন, দেখবেন যে যাইবে ওদিকে।
হ্যাঁ ঠিক আছে, আসো। ওই যে বোতলটা চেক করবো, বোতলটা রাখলে আসলে কোন দিকে যায় দেখি। আমরা এদিকে দিয়ে দেই, এদিকে দিয়ে দেই। দেখেন, my goodness, যাই দিব সবগুলা চলে আসবে এদিকে। এই যে আমরা পানি দিয়ে চেক করে নাই।
দেখছেন দেখছেন না ওদিকে উঁচু,
হ্যাঁ, মারাত্মক ব্যাপার কিন্তু এটা।
দেখছেন দেখছেন কি রাস্তা, সমতল রাস্তা। এই যে হয়েছে বৃষ্টি হয়ে গেছে, দেখছেন বৃষ্টি হয়ে গেছে।
আবার বিষয়।
বাংলা রাস্তা দিয়ে গাড়ি উঠতে পারছে। অর্থাৎ এটা আল্লাহ কুদরতি, বাস এটা সবচেয়ে বড় ইয়ে করতে হবে।
হ্যাঁ
ভাই হয়ে গেছে 40 হয়ে গেছে, 40 হয়ে গেছে।
হ্যাঁ
দেন আল্লাহ জায়গাটা নিচ, ও সামনে ওসা, দেখছেন সামনে ওসা, হ্যাঁ সামনে কিন্তু উঁচু, এই জায়গাটা নিচ, নিচ থেকে এখন উপর দিকে উঠতেছে।
হ্যাঁ, উঠতেছে,
আচ্ছা, আমরা এখন উঁচুর দিকে যাচ্ছি।
জি দেখেন দেখেন উঁচু,
তাও গাড়ি চলতেছে, মানে উঁচুতে গেলেও গাড়ি চলে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দেখেন 60 হয়ে গেছে, দেখেন আল্লাহ
পানি ঢেলে দেখতেন।
ডালছে ডালছে একই একই, এখানে পুলিশের সমস্যাটা এই জন্য এরা আছে না, ইয়ে সিভিল সিভিল বেশি আইসা হ্যাঁ কিছু মেরে দিবে।
হুম, হ্যাঁ, কেস মেরে দিবে। জিন পাহাড়কে ঘিরে মানুষের মাঝে অনেক কৌতূহল রয়েছে। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে আসেন এবং স্থানীয়রা বিভিন্ন কাহিনী শোনান। কেউ বলেন এখানে জিনদের উপস্থিতি রয়েছে, আবার কেউ বলেন এটি একটি প্রাকৃতিক বিস্ময়। এখান থেকে ইউটার্ন নিয়ে এই রাস্তা কোথায় গেছে? তাবুক।
এই রাস্তা চলে গেছে, চলে গেছে, তাবুক চলে গেছে।
তাবুক। আমরা এখান থেকে ইউটার্ন নিব।
এই যে এটা নিলাম, এখন এখন যাবো আমরা মদিনা মুখে যাবো।
আচ্ছা ওকে, এই সাইড থেকে ইউটার্ন নিয়ে দেন আমরা মদিনায় চলে যাচ্ছি আবার।
জি
জিন পাহাড়ের রহস্যময়তা এবং অদ্ভুত ঘটনাগুলি আমাদের মনে কৌতূহল সৃষ্টি করে। এটি কি সত্যিই চুম্বকের আকর্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু অলৌকিক রহস্য? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এরকম একটা জায়গা আছে যেখানে আপনারা এরকম ডেজার্ট বাইক আছে, ঘোড়া আছে, তারপরে উট আছে, এগুলো করতে পারেন আর কি। Bike ride, horse ride, camel ride, এগুলো।
2 মিনিটে 10।
উটের পিঠে উঠতেছে আমাদের ইয়াদ আর মিসেস ইয়াদ। এই এই আল্লাহ,
আজকে আমি পড়ে গেছি। আচ্ছা তুমি উঠো শুধু, দাঁড়াও, ওকে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
আরে না, তুমি ধরে রাখো, কোনো ভয় লাগবে না, মোবাইলটা দিয়ে দাও।
পা উপরে রাখো, ও বসলে তোমার পায়ের মধ্যে লাগবে।
তুই সাইডে পা দিয়ে দিছিস এই জন্য।
আমি আর না চলি।
হ্যাঁ, চলিস না, চলিস না, don't get. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেমে যাবে।
ধর ধর ধর, যা ধর, যা ধর। এই যে এটাতে, এটাতে, এই আস্তে আস্তে আবারও পড়বে। হ্যাঁ হ্যাঁ, উঠছে।
একটু যাও।
ছবি তুলছিলি?
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।